নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব শ্রীমদ্ ভগবদ গীতার কিছু শ্লোক সম্পর্কে। এই শ্রীমদ্ ভগবত গীতা হলো এমন একটি গ্রন্থ যাতে রয়েছে এমন কিছু উপদেশ যা মানুষের জীবনে চলার পথে এবং মানুষের জীবনে সফলতার পথে মানুষকে উপনীত করতে অত্যন্ত কার্যকরী। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই সমস্ত বাণীগুলো করে গেছেন যা মানুষের জীবনে সর্বদাই কাজে আসে। তো চলুন আজকে আমরা এই গীতার কিছু শ্লোক সম্পর্কে জেনে নিই। তোমার কর্মের ওপর অধিকার আছে, ফলের ওপর নয়। তোমার কর্মের ওপর অধিকার আছে, ফলের ওপর নয়। কর্মফল লাভের আশায় কর্ম করো না, আবার কর্মত্যাগেও আসক্ত হয়েও না। জীব যেমন এই দেহে শৈশব, যৌবন, বার্ধক্য ভোগ করে, তেমনি দেহান্তর প্রাপ্ত হয়। এই কারণে জ্ঞানী ব্যক্তিরা শোক করেন না। তুমি সর্বদা আমাতে মন নিবিষ্ট করো। তুমি সর্বদা আমাতে মন নিবিষ্ট করো। আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে প্রণাম করো। তুমি অবশ্যই আমার কাছে আসবে। আমি সত্য করে বলছি, তুমি আমার প্রিয়। সমস্ত ধর্ম ত্যাগ করে তুমি আমার শরণাপন্ন হও। আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করবে না। সমস্ত ধর্ম ত্যাগ করে আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবত ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম। এর অর্থ হলো, হে ভারত, যখনই ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি নিজেকে প্রকটিত করি। হে ভারত, যখনই ধর্মের গ্লানি